অনলাইন প্ল্যাটফর্ম আজ থেকে না, অনেক মানে দুই যুগ প্রায় দেখতেছি, বুঝতেছি, শুনতেছি। যতই দেখতেছি, যতই আমরা আপগ্রেড হচ্ছি বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার জন্য, ততই আমার কাছে কেন যেন মনে হচ্ছে ম্যানুয়ালটাই মনে হয় ভালো ছিল। এবং তাই আমি নিজে সবসময় ম্যানুয়ালই পছন্দ করি। ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ না করার তো উপায় নেই, ইচ্ছা করলে ডিজিটালের বাইরে যাওয়ারও কোনো সুযোগ নেই। সুস্পষ্টভাবে কিছু বলতে পারি না, তথাপি বোঝাইতেও পারি না। তবে একটা জিনিস বুঝি, আমাদের দেশের শতকরা 80% প্লাস, হ্যাঁ, শতকরা 80% প্লাস আমাদের দেশে হতদরিদ্র, খেটে খাওয়া, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, মধ্য উচ্চবিত্ত, উচ্চবিত্ত, অতি উচ্চবিত্ত, অতি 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 উচ্চবিত্ত, অর্থাৎ এলিট আপার ক্লাস। 41% অ্যাকাউন্ট হোল্ডার বাংলাদেশের কোটিপতির উপরে, 41% অ্যাকাউন্ট হোল্ডার যাদের অ্যাকাউন্ট আছে। অর্থনীতি, অর্থটুক বাদ দিয়ে নীতি, জানি না পলিসি কি। জুলাই আগস্টে বিশেষ করে লাস্টের দিকে 5ই আগস্টে তো মানে অবজারভেশন আমার না, সারা পৃথিবীর বা বাংলাদেশের মানুষের হু হু করে মানে মানে উৎসব আনন্দর মতো রাস্তায় যেভাবে সবাই নেমে আসছে, যারা রাস্তায় নেমেছে তাদের পরিবার পরিজন সেটা ওই সেই উচ্চবিত্ত নিম্নবিত্ত থেকে একদম খেটে খাওয়া দিনমজুর এবং সরকারি চাকরিজীবী 1 থেকে 20 গ্রেড সবাই ছেলে মেয়েই কিন্তু নেমেছে। হ্যাঁ, কিন্তু সেই সব পরিবার পরিজনকে 100 জনকে নিয়ে যদি একটা স্টাডি বা একটা সার্ভে করা হয়, শতকরা 82 ভাগ না, শতকরা 92% পরিবারের গার্ডিয়ান এখনও রাজনীতির কথা শুনলে নাক সিটকান।
অথচ একটা দেশ, আমাদের দেশ এত সম্ভাবনাময় একটা দেশ, কি নাই আমাদের দেশে? দেশটা রাজনীতির মাধ্যমেই তো গড়তে হবে, কিছু করার নাই আমাদের। গণতন্ত্র 162টা দেশে বিভিন্ন প্যাটার্নে, বিভিন্ন আঙ্গিকে, যাই থাকুক না থাকুক, কিন্তু গণতন্ত্র সেই দিনই বা তখনই উন্নয়ন সম্ভব সে দেশে, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যে সে মানুষ শিক্ষিতর পাশাপাশি সচেতন, শিক্ষিতের পাশাপাশি সচেতন এবং রাজনীতিকে টুলস হিসেবে যত কিছু ইউজ করা যায় ঘৃণ্যভাবে ইউজ করে না। যেই দেশে রুলস অফ ল স্টেবল, যে দেশে স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্স ইনস্টিটিউশনগুলো স্বাধীনই, সেই দেশে গণতন্ত্রের দ্বারা উন্নয়ন সম্ভব। উন্নত দেশগুলো উন্নতই হচ্ছে। D8 সম্মেলন বলি, ডেভেলপিং এইড বলি, যতই যা বলি, উন্নয়নশীল দেশগুলো উন্নয়নশীলই থাকতেছে। জিডিপি হ্যাঁ বেশি দেখাচ্ছি আমরা, আমাদের আসলে জিডিপি বেশি সবভাবেই। পাবলিক পলিসি ইকোনমিক্সের আমি অক্সফোর্ড থেকে কোর্সটা শেষ করে অন্তত জিডিপি ইস্যুটাও এক লাইন হলেও দেখেছি যে হ্যাঁ, জিডিপি সবসময় ঊর্ধ্বমুখী। গত 15 বছরে যত রকমই অর্থের দুর্নীতি হোক বা না হোক, social mobility, social safety net সব কিছুতেই যে এফেক্ট, পজিটিভ এফেক্ট, নেগেটিভ এফেক্টও আছে। অ্যাকচুয়ালি জাতীয় ঐক্য, এক পতাকা এক তলে, সেই বাকশালেই ফিরে যাই। আর জাতীয় ঐক্য কোনোদিনই সম্ভব না, কারণ আমরা এখনও 92% পরিবার পরিজনের তার ছেলে মেয়ে রাজনীতি করুক বা তার পরিবারের সদস্য কেউ রাজনীতি ইনভলভ হোক, তারা চায় না। পরিবর্তন, পরিবর্ধন, পরিমর্জন। বাংলা দেশ, বাংলাদেশ 16ই ডিসেম্বরের স্যারেন্ডার অফ ইনস্ট্রুমেন্টে বাংলাদেশ দুইটা শব্দ। 16ই ডিসেম্বর স্যারেন্ডার অফ ইনস্ট্রুমেন্টে যতবারই বাংলাদেশ লেখা আছে, সেখানে একসাথে বাংলাদেশ লেখা না, বাট আমরা বাংলাদেশ একসাথেই লিখি, একটা শব্দ বলি, একটা শব্দ।
সম্মান নিয়ে মানে এই জামানায় চলাটা খুব কষ্ট। আমি ব্যক্তিগতভাবে তাবলিগ জামাতে গেছি এবং ধর্মীয় শিক্ষা আমি যতটুকু পেয়েছি সবচেয়ে বেশি আমি উপলব্ধি করছি তাবলিগ জামাত থেকেই। একবার না কয়েকবার, আমি অনেকবারই গেছি ছোটোবেলাতে। কয়েকদিন আগে এই তাবলিগ জামাতেই ভিডিওতে দেখলাম লাইভে সবার সামনে সবাইকে পিটাচ্ছে, অথচ হ্যাঁ, আমি কোনো নাম ধরে কোনো ব্যক্তির নাম বলবো না, তারপর না বললেই হয় না যে কপালে দুইটা দাগ, নামাজ পড়লে আমরা সিজদা দিই, দাগ কিন্তু কপাল ঘষলেও দাগ হয় না, আল্লাহর রহমত লাগে মনে হয়। আমরা কবে সততা, ন্যায়, সত্য, আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো, আমাদের দেশ প্রতিষ্ঠা হবে জানি না। যতদিন না আইনের শাসন প্রতিষ্ঠা না হবে, সততা, ন্যায় প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত অসহায় অসহায় থাকবে, উন্নয়নশীল উন্নয়নশীলই থাকবে। যে শ্রেণী বড় হচ্ছে তারা ফুঁপে ফেলে বড়ই হবে। এটা পৃথিবীর প্যাটার্নের সাথে আমাদের অভ্যন্তরীণ প্যাটার্নও শতভাগ যে কেউ মিলাই দেখলে দেখবেন। আঙ্গুল ফুলে কলা গাছ যারা হয়েছে তারা কলা গাছ হয়েই গেছে। সেই সাথে পিরিয়ড থেকে ছোটোবেলায় দেখছি তো। মান সম্মান নিয়ে আল্লাহ যেন আমাদের সবাইকে রাখেন, সবাইকে চলেন। SUJON-এর বদিউল আলম মজুমদার, আমি গত সরকারকে <laughs> যত গালাগালি দিতে পারবো তত এই সরকারের যে আসবে সে এসে আমাকে পদোন্নতি দেবেন বা কোনো জায়গায় বসাবেন বা সুযোগ সুবিধা দেবেন। দেখি মাহমুদুর রহমান সাহেবের একটা পত্রিকা আমার দেশ রোববার থেকে বেরোবে এবং এক মাসের উনি একটা চ্যালেঞ্জ নিয়েছেন। দেখি, দোয়া করবেন সবাই সুস্থ থাকতে পারি, মান সম্মান নিয়ে থাকতে পারি। তবে ব্রেন ড্রেনের নিজেই ইচ্ছা করে চলে যেতে চাই। ব্রেন ড্রেন, মেধা পাচার একসময় ছোটোবেলা ছিল, এখন মেধা পাচার শব্দটা নাই। আমি বলবো brain drain, brain drain, brain drain. আসসালামু আলাইকুম।